দর্শক, আবারও একটি ন্যাক্কারজনক ঘটনার সাক্ষী হলো হবিগঞ্জের আজমিরীগঞ্জ উপজেলা। আজকে সন্ধ্যার দিকে একজন শিক্ষকের ঘর বাড়ি ঘেরাও করে রেখেছেন স্থানীয় বিক্ষুব্ধ জনতা। শিক্ষকের বিরুদ্ধে যে অভিযোগটা আনা হয়েছে, তিনি মূলত জলসুখা আজমিরীগঞ্জ উপজেলার জলসুখা আট পাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক শম্ভু দেবনাথ। তিনি তার স্কুলের যে মেয়ে শিক্ষার্থীরা রয়েছে তাদেরকে খারাপভাবে স্পর্শ করে থাকেন, সেই অভিযোগটি এনেই মূলত আজকে সন্ধ্যার দিকে গ্রামের যে লোকজন রয়েছেন তারা শিক্ষক শম্ভু দেবনাথের বাড়িঘর ঘেরাও করেন এবং ঘেরাও করে তার যে বাড়িঘর রয়েছে সেখানে ইটপাটকেল নিক্ষেপ করেন। বিষয়টি বেসামাল হওয়ার পরই আসলে যখন প্রশাসনের কাছে বিষয়টি খবরটি পৌঁছায় তখন উপজেলা নির্বাহী কর্মকর্তা, উপজেলা শিক্ষা কর্মকর্তা এবং আজমিরীগঞ্জ থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে যে শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ, অর্থাৎ শম্ভু দেবনাথ, তাকে উদ্ধার করে থানায় নিয়ে যাওয়া হয়। স্থানীয় লোকজন যেটি বলছেন যে শম্ভু দেবনাথের বিরুদ্ধে দীর্ঘদিন ধরেই স্কুলের যে শিশু মেয়ে মেয়ে যে শিক্ষার্থীরা রয়েছে তাদেরকে তিনি বিভিন্ন ভাবে কথাবার্তা বলে থাকেন, একই সাথে বিভিন্ন খারাপভাবে তিনি গায়ে স্পর্শ করে থাকেন। এই বিষয়টি নিয়ে বেশ কিছুদিন ধরেই বেশ আলোচনা চলছিল এবং আলোচনার পরিপ্রেক্ষিতেই আজকে সকাল থেকে আসলে ক্ষোভ ছড়িয়ে পড়ে এলাকার মধ্যে এবং দিনের বেলাও তার যে বাড়িঘর সেখানে কিছু লোকজন উপস্থিত হয়ে তাকে গালাগাল করেন। একই সাথে আজকে সন্ধ্যার দিকে যেটি ঘটেছিল, স্থানীয়রা যেটি বলছেন যে শিক্ষিকার পরিবারের পক্ষ থেকে যারা প্রতিবাদ জানিয়েছিলেন তাদেরকে নিয়েও খারাপ মন্তব্য করা হয়েছিল। এর প্রতিবাদেই আজকে সন্ধ্যার পর যে শিক্ষক তার বাড়িঘর ঘেরাও করে রাখা হয় এবং তখন তার বাড়িঘর ইটপাটকেল নিক্ষেপও করা হয়েছে। সবশেষ যখন পরিস্থিতি বেসামাল হয়ে যায় তখন আজমিরীগঞ্জের যে প্রশাসন রয়েছে তারা ঘটনাস্থলে পৌঁছে শিক্ষক শম্ভু দাসকে থানায় নিয়ে যাওয়া হয় এবং থানার ওসি যেটি বলছেন যে এরই মধ্যে তাকে তিনি পুলিশ হেফাজতে রয়েছেন, যে অভিযুক্ত শিক্ষক তিনি তার বিরুদ্ধে যদি কেউ অভিযোগ দিয়ে তাকে দেন তাহলে সেই ক্ষেত্রে পুলিশ তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। একই সাথে উপজেলা নির্বাহী কর্মকর্তা তার যে বিধি অনুযায়ী তিনি ব্যবস্থা গ্রহণের যে বিষয়টি সেটি প্রক্রিয়াধীন রয়েছে।